হ্যালো গাইজ, আমরা এখন যাচ্ছি, একটা গোপন সূত্র পেয়েছি, কিছু যেন একটা দেখবো ওই জায়গায়। আমরা কিছু একটা ধরতে যাচ্ছি, তো আপনারা আমাদের সাথেই থাকেন, দেখবেন।
আরে বাইকে কি সেরকম বাংলা দেখতে না ওটা কি ধরনের কি
ও মাই গড, দেখতে পাচ্ছেন আপনারা, আমরা যাচ্ছি। ও মা, জঙ্গলে দিয়ে যাচ্ছি। একটা কি যেন একটা খোঁজ খবর পেয়েছি। কি ভালো রে পাত দিছে। গাইস, জঙ্গলে দিয়ে কোন জায়গায় চলে আসলাম, এগুলা কি লার কি? ও মাই গড, এখন নেক্সটে যাইতে হবে কোন জায়গায়?
না, আমার তো খুব বুঝতে পারতেছি না। দেখলে ভালো হয়, জঙ্গল জঙ্গল ইন্ডিয়া।
কোন জায়গায় যাইতে হবে? এই যে আমরা গাইস দেখেন কোন চিপা চাপা দিয়ে যাচ্ছি। হাঁটো, তুমি আগে হাঁটো। খুবই চিপা চাপা রাস্তা দিয়ে আমাদের সামনের দিকে এগোতে হবে, কারণ আমরা একটা গুপ্তধনের রহস্য পেয়েছি। রহস্যটা উন্মোচন করতে আমাদের যেতে হচ্ছে।
একটা বাড়ি
দেখতে পাচ্ছেন এখানে একটা বাড়ি, ওই যে ঘর দেখা যাচ্ছে, লাইট মারছে। কি হবে দেখি, কি হতে পারে এখানে। আমরা খুঁজছি, আমাদের সন্দেহ এখানেই আছে কোনো জায়গায়। আমরা জীবনের রিস্ক নিয়ে এই জায়গায় চলে এসেছি জঙ্গলের মধ্যে।
এই রাত করে আপনারা দেখতে পাচ্ছেন।
তো আমরা কিছু একটা মনে হয় পেয়েছি, দেখতে পাচ্ছি। দেখা যাক কি হয়। ও মাই গড, কিছু পেয়েছো নাকি? ও মাই গড, কিছু একটা আমরা পেয়েছি। এটা কি? ও মাই গড, ও মাই গড, এটা কি? কারা যেন এটা খেয়ে ফেলিয়ে দিয়েছে। তো আমরা এটা পেয়েছি, একটু মনে হয় এখনো আছে এই যে তলার মধ্যে। তো গাইজ, এখন আমরা এটা কি করব? এটা আমরা এখানে ফেলিয়ে দিয়ে চলে যাই। তো খবর পেয়েছিলাম এখানে কারা যেন ছিল, তো এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে। তাদেরকে ধরতে পারলে কর দেওয়ার দরকার, কর দিতে পারতাম। গাইজ, আমরা তো এখান থেকে চলে যাই, আজকের জন্য এখানেই শেষ।